ফুটপাত থেকে মাত্র একশো টাকা দিয়ে একটা কাপড় কিনে কিভাবে মন মতো একটা টেবিল রানার সেট বানালাম সেটাই আজকে ভিডিওতে শেয়ার করব। পুরো ডিটেলসটা জানার জন্য অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। এগারো নম্বর বাজারের কাছে এরকম রাস্তার পাশে অনেক কাপড়ের দোকান বসে।
এই
টুকরা কাপড়গুলো বিক্রি করছিল আর প্রাইস চেয়েছিল তিনশো টাকা। আমি বার্গেনিং করে এটা নিয়েছি একশো টাকা দিয়ে। আমার বাসায় অলরেডি একটা অফ হোয়াইট কালারের কাপড় ছিল,
তো আমি একেবারে সাদা কাপড়টা নিয়ে বের হয়েছিলাম।
নিয়ার বাই একটা র্যান্ডম টেলারের কাছে আমি দিয়ে আসি এবং বুঝিয়ে বলি যে কিভাবে আমার টেবিল রানারটা সেট করতে হবে।
সাদা
সাদা কাপড়টা বেশ অনেক বড় ছিল, যেটা দিয়ে একটা টেবিল রানার হবে আর ছয় পিসের টেবিল প্লেসমেন্টও হয়ে যাবে। কাপড়ের দাম তো অনেক কমই নিয়েছে একশো টাকা হিসাবে, কিন্তু টেলার্স এর ব্যাপারে তো আসলে আমাদের হাতে কিছু নেই। তাও নিজের মন মতো করে একটা টেবিল রানার সেট বানাতে পেরে আসলে অনেক খুশি ছিলাম। মোটামুটি অনেক গর্জিয়াস হয়েছে এই সেট।
না
প্লেসমেন্ট গুলার চারপাশে সেই কালো কাপড়টা দিয়ে বর্ডার করা আছে। তো বাসায় আসার পরে খুবই এক্সাইটেড হয়ে সাজিয়ে দেখলাম যে কেমন লাগছে। আমার এবং আমার বাসার সবার অনেক পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের বাসায় যদি এই ধরনের কোনো কাপড় থাকে আপনারাও কিন্তু একটা টেবিল রানার সেট বানাতে পারেন।
এই।